আসসালামু আলাইকুম ভাই, এই যে এখানে আপনারা ডিসপ্লে দেখতে পারতেছেন যে জার্সিটা, এটা আমাদের রিসেন্ট হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পিপি কাপড়, ঠিক আছে? চায়না পিপি যেটাকে বলে। এটা দেখেন যে কি সুন্দর একটা কালার আসছে, একদম মনে করেন যে আপনি আমাকে ছবি যেভাবে দিতে পারবেন ঠিক মনে করেন যে এরকম একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন আমি একদম কাছ থেকে একদম ক্লোজ করে আপনি ধরতেছি, একদম দেখেন যে একদম ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে? এটা ছিল হচ্ছে আমাদের পিপি কাপড়, চায়না পিপি যেটা এটা। আর এইটা হচ্ছে গিয়া আমাদের হচ্ছে ম্যাশ কাপড়, ঠিক আছে? আমি আপনাকে একটু এটাকে নামিয়ে দেখাচ্ছি, জাস্ট মিনিট। এই যে এইটা আমাদের হচ্ছে ম্যাশ কাপড়ের হচ্ছে গিয়ে আপনার হলো ফেব্রিক্সটা, এটা দেখতে পাচ্ছেন এই যে ম্যাশের ছোট্ট ছোটো দানা, চিনি গুঁড়া ম্যাশ যেটাকে বলে, ঠিক আছে? অথবা থাই ম্যাশ অনেক মানুষ এটা বলে থাকে। এটাই হচ্ছে সেটা, একদম প্রিমিয়াম লেভেলেরটা। আমাদের এই যে কলারগুলো দেখেন, ঠিক আছে? বাকি লোকাল যারা হচ্ছে যে কলার ইউজ করে আমরা সেটা ইউজ করি না, আমরা নিজস্বভাবে ডাইং করে কলারগুলো ইউজ করি, ঠিক আছে?